নমস্কার, কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের নিবেদন অঘ্রানের সওগাত, কবি কাজী নজরুল ইসলাম। ঋতুর খাঁচা ভরিয়া এলো কি ধরনীর সওগাত, নবীন ধানের আঘ্রানে আজি অঘ্রাণ হলো মাত। গিন্নি পাগল চালের ফিরনি, তস ভরি ভরে নবীনা গিন্নি। হাসিতে হাসিতে দিতেছে স্বামীরে, খুশিতে কাঁপিতেছে হাত। ফিরনি রাঁধেন বড় বিবি, বাড়ি গন্ধে তেলেস মাত। মিয়া ও বিবিতে বড় ভাব, আজি খামারে ধরে না ধান। বিছানা করিতে ছোট বিবি বড় ভাব আজি খামারে গাহে গান। শাস বিবি কন আহা আসে নাই কতদিন হলো মেজলা জামাই। ছোট মেয়ে কয় আম্মা গো রোজ কাঁদে মেজ বুবু জান। দলিজের পান সাজিয়া সাজিয়া সেজ বিবি লবে যান। হল্লা করিয়া ফিরেছে পাড়ার দস্যি ছেলের দল, ময়নামতির শাড়ি পরা মেয়ে গয়নাতে ঝলমল। নতুন পৈচি বাজুবন্দ পরে চাষা বউ কথা কয় না গুমরে। জারি গান আর পাজির পানেতে সারা গ্রাম অঞ্চল। বউ করে পিঠাপুর দেওয়া মিঠা দেখে জিভে সরে জল। মাঝের সাগরে জোয়ারের পর লেগেছে ভাটার টান, রাখাল ছেলের বিদায় বাঁশিতে ঝরেছে এমন ধান। কৃষক কণ্ঠে ভাটিয়ালি সুর রয়ে রয়ে মরে বিদায় বিদুর। ধান ভানে বউ দুল ওঠে রূপ তরঙ্গে বান। বধূর পায়ের পরেশ পেয়েছে কাঠের ঢেঁকি ও প্রাণ। হেমন্ত গায় হেলান দিয়ে রৌদ্র পোহার শীত, কিরণ ধারায় ঝরিয়া পড়িছে সূর্য আলো সরিত। দিগন্তে যেন তুর্কি কুমারী কুয়াশা নিকার রেখেছে উতারি। চাঁদের প্রদীপ জ্বালাইয়া নিশি জাগিছে একা নিশীথ। নতুনের পথ চেয়ে হলো হরিৎ পাতারা পীত, নবীনের লাল ঝান্ডা উড়ায়ে আসিতেছে কিশলয়। রক্ত নিশান নহে যে রে ওরা রিক্ত শাখার জয়।
মুজদা এনেছে অগ্রহায়ণ, আসে নৌরোজ, খোল গো তোরণ। গোলা ভরে রাখ সারা বছরের হাসি ভরা সঞ্চয়। বাসি বিছানায় জাগিতেছে শিশু সুন্দর নির্ভর। নমস্কার। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, তারা চটপট কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিন। নমস্কার।